নমস্কার, মিষ্টি মুহূর্তে নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ এই মরশুমের প্রথম বিয়েবাড়ি বলে কথা। আজকে বিয়েবাড়িটা ছিল আমার এক বন্ধুর দিদির, তো সেই জন্য আজকে বিয়েবাড়িতে ইনভিটেশন পেয়ে গেছি। তো বিয়েতে ইনভিটেশন মানে সাজা গোজা, হ্যাঁ, খাওয়া দাওয়ার থেকে বেশি মজা লাগে এই সাজা গোজাতে। তো তাড়াতাড়ি করে আমি বিকেল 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 বলবো না, সন্ধ্যা সন্ধ্যা রেডি হতে শুরু করে দিয়েছি। কিন্তু সবাই আস্তে আস্তে অনেকটা দেরি করবে, তাই আমি ভাবলাম যে একটু দেরি করে স্টার্ট করি, তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই যে মেকআপ করতে করতে আমি কিন্তু হাঁপিয়ে উঠেছি। একটুখানি চা খেয়ে নিলে একটু আবার এনার্জি পাবো। তো চা খেয়ে আমি কিন্তু আবার মেকআপ স্টার্ট করে দিয়েছি। তো এই যে জামার ওপর মেকআপটা কেমন সাদা সাদা, কেমন একটা ফ্যাকাশে লাগছে, কেমন দেখতে লাগছে। আর যতক্ষণ না তুমি লিপস্টিক পরো ততক্ষণ না তোমার মেকআপের একদম ইনকমপ্লিট থেকে যায়। তাই জন্য আমার মেকআপটা কেমন একটা হয়ে আছে। তো সবাই মিলে এটা নিয়ে মজা করা হচ্ছিলো, কিন্তু আমি পাত্তা না দিয়ে আমি আবার মেকআপ স্টার্ট করে দিয়েছি। আর এই যে আমার ফুল লুক, এইটা ফুল লুক ছিল আমার সেদিনের বিয়েবাড়িতে। কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু আমাকে জানিও। আজকে বিয়েবাড়ি যাবো বলে কথা, একটু তো সাজগোজ, একটু তো সব কিছু করতেই আছে। তো এই যে শাড়িটা, এই শাড়িটা কিন্তু আমার কাছে খুব স্পেশাল, কারণ এই শাড়িটা হলো আমার আশীর্বাদ বা রেজিস্ট্রির শাড়ি। তো এই শাড়িটা পরে আমার আশীর্বাদ হয়েছিল। তো সেই সব ভিডিও তখন আমি করতে পারিনি, তোমাদেরকে দেখাতে পারিনি। পরে যদি কোনো ভিডিও আমি পাই তোমাদেরকে দেখাবো। তারপর চলে গেলাম আমরা বিয়েবাড়িতে। তারপর আমি আর মৈত্রী মিলে দুজনে মিলে স্কুটি করে আমরা চলে এসেছি। হ্যাঁ, আমাদের বন্ধু বান্ধবীরা কিন্তু এখনও চলে আসেনি, তার জন্য ওয়েট করছিলাম। এই যে সবাই মিলে চলছে এবার গল্প।
নামটা কি? নামটা কি? কোনটা কি? ও আচ্ছা,
এই দেখো, এই যে বাচ্চা দুটো, এই বাচ্চা দুটো এসেছিল দোলনা চড়তে, কিন্তু আমরা এই যে বুড়িরা এইরা বসে দোলনা এত এত অকুপাই করে রেখেছি যে ওরা আর জায়গা পাচ্ছে না। তারপর বললাম তোরা আয় আমাদের কোলে। তারপর ওদেরকে কোলে বসিয়ে আমরা একটুখানি ফটোশ্যুট, একটু ভিডিও করে নিলাম। আর এই যে ভিডিও করতে করতে দেখি এইদিকে কিন্তু নাচ গান শুরু হয়ে গেছে, বেশ ভালো ভালো গানে নাচ চলছে। তা আমরা দৌড়ে আসলাম ভিডিওটা করতে। হ্যাঁ, নাচ করতে অতটা ভালো লাগে না, ওরা সবাই খুব ডেকেছিল, মানে ওদের বন্ধুটা যার দিদির বিয়েতে আমি মানে ইনভাইট হয়েছিলাম ওখানে, তো ডাকছিল কিন্তু আর যাইনি। তো ওরা নাচছিল, আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ এনজয় করছিলাম। আর সবাই মিলে দেখো খুব মজা করছে, আর বর বউ ইভেন আর বাদ বাকি যারা ছিল তারা সবাই মিলে খুব মজা করছে, আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করে যাচ্ছি আর সবাই মিলে। তো এইটা বেশ ভালো লেগেছে।
আর এই যে যেহেতু গোধূলি লগ্নে বিয়ে ছিল, তো ওই জন্য দেখি আমরা যখন গেছি, মানে আমরা যেতে যেতে প্রায় 9টা বেজে গেছিলো, তখন গিয়ে দেখি বিয়ে কিন্তু শেষ, মানে ফটোশ্যুট হচ্ছে সিঁদুর পরা অবস্থায়, দেখতে বেশ ভালো লাগছে। আর আমরা বেশি দেরি না করে বলবো না, অলমোস্ট অনেকটা দেরি হয়ে গেছিলো, তা প্রায় 10:30 বেজে গেছে, তখন আমরা খেতে বসে গেছি। এই দেখো, এই যে আজকের মেনু, তোমরা একটুখানি জুম করে পড়ে নিতে পারো কী কী মেনুতে আজকে ছিল। তো সবাই মিলে বন্ধুরা মিলে বসে গেছি।
এই যে আমাদের আগামী বড় বউ, এর পরের বিয়ের vlogটা আমি এর বিয়ের vlog করব। ইয়ে vlog করব, vlog, হ্যাঁ, এর বিয়ের vlog করব আমি। এনজয়।
খাবার দাবার এই যে এইটা কিন্তু আমার খাবারের খুব প্রিয় একটা জিনিস। তো চিংড়ি মাছ, মাটন এগুলো পড়ে গেল, সবগুলোর ভিডিও কিন্তু আমি করতে পারিনি। হ্যাঁ, আমি ভুলে গেছি, দু একটা সময় এমন তাড়াতাড়ি দিয়ে গেছে যে আমি ভিডিও করব তা আর করে উঠতে পারলাম না। সবাই মিলে এখানে খাচ্ছি আর বেশ আড্ডা মারছি। আর কি করব, তো অন্যকে বলছিলাম ভিডিও করে দিতে, তারা আমার ভিডিও করে দিচ্ছিল না। তারপর অনেকটা রিকোয়েস্ট করার পর আমার ওই বন্ধুটা ও আমাকে ভিডিও করে দিয়েছে। হ্যাঁ, ও কখন করেছে সেটা কিন্তু আমি জানি না। তো আমরা এই যে খাচ্ছিলাম, আর মৈত্রী কী করছিল, কোন দিকে যে তাকিয়েছিল, কাকে দেখছিল, এটা কিন্তু আমি জানি না। দেখো কাকে দেখছিল। আমি তখন তো খাওয়াতে খুব ব্যস্ত ছিলাম, কনসেন্ট্রেট করছিলাম। আর ওর বাড়িতে যাওয়ার অ্যাকচুয়ালি তাড়া ছিল, ওর বাড়িতে অনেকটা দেরি হয়ে গেছিলো, তার জন্য ও অ্যাকচুয়ালি টেনশনও করছিল। আর এই যে বন্ধুরা থাকলে যা হয়, খাওয়া শেষে পান ছিল, পান খেয়ে তারপরে কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দিলাম। এই যে কি সুন্দর পান বানানো, একসাথে সবাই মিলে আমরা দাঁড়িয়ে গেছি পান খাবো বলে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমার ভিডিওটা তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা, সবাই ভালো থেকো।